গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে সকালে ভিডিওটা অন্যরকমভাবে শেয়ার করেছি, রান্নাবান্না কিছুই শেয়ার করলাম না। তো কি রান্না করেছি সেটার একটু দেখিয়ে দিয়েছি। এই যে চন্দনা শুটকি দিয়ে কাঁচা টমেটো, আলু, বেগুন দিয়ে একটু ঝোল করেছি। আর এদিকে কালকের কচু দিয়ে আমি ভাত খেতে বসেছি, সে তোমাদের দাদাভাই খেয়ে চলে গেল। এদিকে তরকারিটা নিয়েছি, কিছু শেয়ার করলাম না কারণ আজকে সকাল থেকে মনটা বেশি ভালো না, মন মেজাজ কোনোটাই ভালো না, সেজন্য আর কিছু শেয়ার করলাম না।
পাগুলো দেখো ছোট ছোট করে কাটছি, না হলে ধূপের মধ্যে দিতে পারি না যে। হ্যাঁ কি, কারণ ধূপ তো আমার যে ধূপদানিটা এটা ছোট, তো এরকম সাইজের ধরতেই চায় না, তো জ্বলতে চায় না, সেজন্য দেখো এরকম ছোট ছোট পিস করে নিয়েছি, খুব সুন্দর করে কিন্তু ধরে যায়। দেখো এটা কি খাওয়ার জিনিস পাপা? এটা খাওয়ার জিনিস, মুখে দেয় না, এটা প্রচুর। তো বাকি কয়টা রয়েছে এগুলা কেটে নিই, কেটে ফেলেছি শেষ আর কয়টা।
ইচ্ছে করছিল না মোবাইলটা অন করতে। তো এদিকে দেখো দুপুরে সোনা ঘুমিয়েছে, আমি স্নান দান করে দেখ মানে কীরকম একটা লাগছে, ভাবছি কী খাবো কী খাবো, তো একটু রাসনাগুলো খেয়েছি। তো আমি কিন্তু এখানে পুরো প্যাকেটটা দিয়ে নি, অল্প একটু রেখেও দিয়েছি। ওইটা সোনা ঘুম থেকে ওঠার পর সোনাকে গুলে দিয়েছি, ও এই গ্লাসে হাফ গ্লাস জল খেয়ে নিয়েছে। আর কারণ ও শরবত রাসনা ওইগুলো খুব খেতে পছন্দ করে, তো খুব সুন্দর করে খেয়েছে। আর যা গরম পড়েছে একটু শরবত না খেলে হয় না। তো তারপর দেখো আমি এদিকে বিড়ি নিয়ে বসেছি, বলতে সোনা ঘুমিয়ে থাকতে থাকতে বসেছিলাম, তো সোনা তো উঠে গেছে। তারপর মানে এইটুকু বেঁধেছিলাম, আর এখন দেখো উঠে কি করছে। তো উঠে গেলে আমি আর বিড়ি বাঁধতে পারি না, যতক্ষণ ঘুমাই এক ঘন্টা হোক দেড় ঘন্টা হোক ওই সময়টাই বিড়ি বাঁধি। তো তারপর দেখো সন্ধ্যার সময় বসেছি তেঁতুলগুলা কাটতে, কারণ তেঁতুলগুলো অনেকটাই রোদ লেগেছে, প্রায় তিন চার দিন ধরে খুব রোদ পাচ্ছে, তো একটু সময় করে না কাটলে হবে না, তো সেজন্য কাটতে বসে। আর আজকের ভিডিওটা তো খুবই ছোট, তোমরা দেখতেই পাচ্ছ। একে তো বললাম মন মেজাজ ভালো নেই, তো সেজন্য মানে সকালে ঘুম থেকে উঠে যদি এক মানে মনটা খারাপ হয়ে যায় তাহলে সারাদিন কিন্তু আর একদমই ভালো লাগে না। তো তার মধ্যে আবার দুপুর থেকে পেটে প্রচুর ব্যথা করছে, তো আমি যখন বয়েস দিচ্ছি আমার কিন্তু পেটে প্রচুর ব্যথা করছে। তো আজকে কোনো রকমই আমার ভালো লাগছিল না, সেজন্য ভিডিও কিছুই করা হলো না। তো এদিকে দেখো তেঁতুলগুলো আমি অর্ধেকটা কেটেছি, অর্ধেকটা কেটে এভাবে গুলি করে রেখে দেব।
তো তিনটে গুলি হয়েছে, ওইগুলো কেটে আরও চারটা গুলি হয়েছে। তো বাকিগুলো কেটে নিই, খুব সুন্দর করে কিন্তু আমি কেটে ফেলছি। তো সোবাগুলো আমার যদি আগে ছাড়িয়ে নিতাম তাহলে মানে কাঁচা থাকতে তাহলে ভালো হতো। এখন সোবাগুলো ছাড়াতে একটু কষ্ট হচ্ছে, কারণ শুকিয়ে এগুলোর সাথে তেঁতুলের সাথে আটকে গেছে। তো আমার ছোট্ট ভিডিওটা তোমরা নিশ্চয়ই লাইক দেওয়া দিয়ে দেখা শুরু করেছো, আশা করি শেষ পর্যন্ত থাকবে, কারণ আজকে তো বেশি বড় ভিডিও নয়, ছোট ভিডিও। আর যারা লাইক দিতে ভুলে গেছো তো প্লিজ লাইকটা দিয়ে দাও। আমি জানি অনেকে অনেকে কি আমার দিদিভাইরা আপুরা লাইক দিয়ে শুরু করো, কারণ সবার ক্ষেত্রে এরকমটাই করতে হয়। তো নতুনরা অনেকে ভুলে যাও, সেজন্য বললাম। তো এদিকে দেখো আমি কাটার সময় তেল দিইনি, কারণ অনেকে কাটার সময় হাতে তেল নিয়ে নিয়ে কাটে, তো তখন আর আমি তেল দিলাম না। এখন আমি ওই হাতে তেল নিয়ে নিয়ে গোলার উপরে এভাবে দিয়ে দিয়ে সবগুলো রেখে দেবো। কালকে একটু রোদ লাগাবো, রোদ লাগিয়ে তারপর কৌটোতে ঢুকিয়ে রেখে দেবো। বেশ অনেকটাই শুকিয়ে গেছে, তো কালকে একটু এই থালটাতেই মানে একটু রোদে লাগাবো, তারপর রেখে দেবো। তো তোমরা নিশ্চয় আজকে ভাবছো শুধু আমি তেঁতুল দিয়ে আজকে ভিডিওটা, হ্যাঁ তেঁতুলটা দিয়ে ভিডিওটা, কারণ তোমাদের কাছে আমার ছোট্ট হোক বা একটা বড় হোক একটা ভিডিও পোস্ট করতে আমারও মন চাই। এরকম একটা হয়ে গেছে যে তোমাদের সাথে আমি যদি কিছু শেয়ার না করি আমার জন্য একদমই ভালো লাগে না। তো তারপর দেখো সন্ধ্যা যখন কাটতে বসেছি তখনই ম্যাগি নিয়ে এসেছে, বলছে ম্যাগি সেদ্ধ করে দিতে। তো এদিকে সেদ্ধ করেছি দুটো প্যাকেটের মশলা দিয়ে, আর ওইটা বাটিটা শোনার জন্য একটা প্যাকেটের মশলা দিয়ে শোনার জন্য নামিয়ে নিয়েছি, নামিয়ে ওইটার মধ্যে দুটো প্যাকেট দিয়ে দিয়েছি। তারপর এদিকে অনেকটা রাত হয়েছে, এখানে কেক কেকটা নিয়ে এসেছিলো ম্যাগির সাথে, কিন্তু কেকটা খেলো না। তো আমি এখান থেকে এক পিস খেয়েছি। আর পরে নিয়ে এসেছে পটেটো বিস্কিটগুলো, এই বিস্কিটগুলো পছন্দ করে। এখন দেখি আবার ঠিক সেরকমভাবে খায় না, কিন্তু প্রথম প্রথম খুব খেত। তো দু প্যাকেট, আর এখানে হচ্ছে একটা ওরিও, আর নিয়ে এসেছে আঙ্গুর। তো এগুলো এখন রেখে দেবো, যা খায় খাবে। তো আঙ্গুরগুলো দেখে খুব মানে একদম হলুদ হলুদ হয়েছে, মনে হচ্ছে খুব মিষ্টি। তো এখান থেকে কিন্তু আমি একটা মুচি খেয়ে নিয়েছি, হ্যাঁ বেশ মিষ্টি লাগলো। তো আজকের আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটা একটু কমেন্ট করে জানাবে, আশা করি ভালো লাগবে একটু হলেও। তো আজকের জন্য এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা।